আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সকলে? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি কিন্তু যখন ভয়েসটা দিচ্ছি বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, যদি কোনো ভয়েস কভারের শব্দে কোনো সমস্যা হয় তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে আমি লতি চিংড়ি রান্নাটা দেখাবো। লতি চিংড়ি, দেশি গুঁড়া চিংড়ি, পদ্মার চিংড়িটা দিয়ে কিন্তু লতি রান্না করলে খুবই ভালো লাগে খেতে, ঘ্রাণ। আর প্রথমে কিন্তু এই যে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি একটু ভেজে নেব। তারপর কিন্তু চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ এবং চিংড়ি মাছ একসাথে দিয়েই তারপর কিন্তু ভেজে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। এবার লবণটাও দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজতে থাকবো। আর এই ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে চিংড়ি মাছের। দেখুন চিংড়ি মাছটা যখন একটু লালচে লালচে কালার হয়ে আসবে এবং পেঁয়াজটা একটু লালচে লালচে কালার হয়ে আসবে, তখন কিন্তু আবার নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, এই যে এক চা চামচ পরিমাণ। আর পেঁয়াজ ও চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে যে আদা রসুন পেস্টটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দিলাম, এক মিনিটের মতো ভেজে নিলাম। এবার কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। আমি আরও আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর নেড়ে চেড়ে মশলাটা একটু হালকা কষিয়ে নেব। আমি এর মধ্যে আবার একটু সামান্য পানি দিয়ে তারপর কষাবো ভালো করে। আর ধৈর্য সহকারে এই যে এই সময়তেই কিন্তু একটু বেশি করে কষানোর প্রয়োজন আছে। এই পানির মধ্যেই কিন্তু দিয়ে দেওয়া যাবে না লতি, কারণ এই পর্যায়ে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে একেবারে শুকিয়ে নিতে হবে। দেখুন কষানোটা কিন্তু হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি এই যে লতিগুলো ধুয়ে রাখা লতি, এটাকে আমি সিদ্ধ করে নেইনি, এটা কিন্তু আমি কুটে বেছে তারপর ধুয়ে ঝরাদা রেখেছিলাম। সেই লতিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। এই যে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। লতি অনেকেই খেতে পছন্দ করে, আবার অনেকে কিন্তু একেবারেই খেতে চায় না। তবে লতি তরকারি খাওয়ার চেষ্টা করুন, কারণ লতিতে কিন্তু খুবই আয়রন। এটা আপনার যাদের আয়রনের সমস্যা আছে লতি খেতে পারেন। আমাদের বাসায় কিন্তু সবাই লতি পছন্দ করে, চিংড়ি মাছের লতি আরও বেশি। এই যে এখন কিন্তু পানি অ্যাড করে দিলাম।
পানি অ্যাড করে দিয়ে তারপর কিন্তু আমি ঢেকে রাখবো। আর এই পানিটাতে আস্তে আস্তে লতিগুলো যে দেখুন ফিরে এলাম দশ মিনিট পর। এখন কিন্তু চুলা তাপটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে তারপর কিন্তু লতিটা হবে, তো সময় দিতে হবে। প্রায় দশ মিনিট পর ফিরে এলাম, জিরে গুঁড়ো অ্যাড করলাম। হ্যাঁ, জিরে গুঁড়োটা দেওয়ার পর আবার একটু নেড়ে দিলাম। দেখুন লতিটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে, কালার দেখে বোঝা যাচ্ছে। আর এই যে হয়ে গেল, দেখুন যখন শুকিয়ে গেছে এটা কিন্তু হয়ে গেল। আমার যারা এতক্ষণ ধরে কষ্ট করে দেখলেন প্লিজ লাইক দিবেন আর হচ্ছে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন আপু যারা আছেন। আর আমিও চব্বিশ ঘন্টা সময় দিবেন, হ্যাঁ, আমিও দেখার জন্য আমার সময় না হলে কিন্তু।